নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একটা সাউথ ইন্ডিয়ান ডিশ নিয়ে চলে এসেছি, একদম সুস্বাদু একটা টেস্টি রেসিপি। তো এখানে ডাল আর চাল ভিজিয়ে রেখেছি, সকালবেলা আমি ভিজিয়েছি আর এটা সন্ধ্যার সময় এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। চাল আছে এখানে আমার 4 বাটির মতো চাল আছে, অনেকগুলোই তৈরি হবে। তো ডাল আছে আমার এখানে 2 বাটির মতো, ছোটো বাটি 2 বাটি। এটা বিউলির ডাল, আমরা এখানে বিউলির ডাল বলে থাকি, একটু একটু হরহরে টাইপের হয়। তো সেটা দেখো সারা রাত রেখে দেবো, আর সকালবেলা এটা পেস্টটা বাটারটাকে আমি মশলা দিয়ে তৈরি করে নেবো। তো রাত্রিরে রেখেছি, দেখো কতটা হাঁড়ি একদম ফুলে উপচে পড়েছে। আরও যদি একটা বড় পাত্রে রাখা হতো ঠিক ছিল। তো এখানে ইডলির বাসন নিয়েছি, তো সেখানে আমি তেল বুলিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটাকে এটাকে আমি একটা জায়গায় তুলে নেব অল্প করে। দেখো কত সুন্দর বসে গেছে একদম। এটা একটু টকটক ভাব খেতে লাগবে, যেহেতু সারা রাত থাকবে এটা। আর এটা রেখে সারা রাত রেখেই কিন্তু ওটা করতে হবে, একটু টকটক ভাব হলে ভালো লাগবে খেতে। তো একটু অন্য পাত্রে তুলে নিচ্ছি পরিমাণ মতো, আবার পরে তুলে নিয়ে করব। তো এটাতে আমি কারি পাতা দেবো আর দেবো মেথি গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। তো এখানে সবজিও ব্যবহার করতে পারো, গাজর ছোট ছোট করে কুচিয়ে। তো এখানে আমি শুধুমাত্র কারি পাতা, লবণ আর হচ্ছে মেথি গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করব। তো ইডলির বাসন বসিয়ে দিয়েছি। এরপরে চাল ডালের ব্যাটারটা আমি ডাব্বু হাতা নিয়েছি একটা, সেই হাতায় করে অল্প অল্প পরিমাণে দেবো, যেহেতু কম দিতে হবে কিন্তু ফুলে উঠবে এটা। তো অল্প অল্প পরিমাণে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। মেথিটাকে আমি এখানে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, আর খুব বেশি দিলে হবে না, সামান্য পরিমাণে মেথি দিতে হবে, নাহলে একটু তেতো ভাব চলে আসবে। এটা একদম ফুলে উঠবে, যত ভাপে হবে ওপরের দিকে ফুলে উঠবে। আর এটার সঙ্গে সম্বর চাটনির সঙ্গেও খাওয়া যায়, নারকেলের চাটনি। তো এখানে আমি চিলি সস দিয়ে, টমেটো সস দিয়ে খাওয়া হবে। তো সম্বরটা করা হয়নি, সম্বরটা অন্য একদিন করে দেখাবো। তো দেখো কত সুন্দর ফুলে উঠেছে। তো এটা আমি 5 মিনিটের মতো ভাপে দিয়েছিলাম।
ওপরে মানে ফুলে উঠে ফেটে গেছে মাঝখান থেকে। এটা তারপরে নামিয়ে 2 মিনিটের মতো ঠান্ডা করতে দিতে হবে, তাহলে ভালো উঠে যাবে। আর তেল বোলানো আছে, একটুকু লেগে থাকবে না। আর গরম গরম কিন্তু খেতে ভালো লাগবে, এটা গরম গরমই খাবে হবে আর খেয়ে নেবে। দেখো কত সুন্দর উঠেছে দেখো, আর একদম সফট হয়েছে। আর এটা কিন্তু খেলে কিন্তু পেটের পক্ষেও ভালো, এটা পেট ঠান্ডা রাখে যেহেতু বিউলির ডালটা রয়েছে। আর এটা ভাপে হচ্ছে, তেল ঝাল মশলার কোনো ব্যাপারই নেই, এটা ভাপে হচ্ছে, পেটের পক্ষে খুবই ভালো। সবগুলো নামিয়ে নিয়েছি, এরপরে আবার আবার বসাবো। তো একবার হয়ে গেছে, আবার তৈরি করে নিয়েছি। এগুলো এবার স্পুনের সাহায্যে এবার একটু ঠান্ডা করে তারপরে নামিয়ে নেবো। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক।